একই ধরনের গল্প বারবার শুনতে শুনতে আমাদের অনেকেরই একটু একঘেয়েমি লাগে, তাই না? সে কথা মনে রেখেই আমরা আজ আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি সেটি নিশ্চিতরূপেই আপনাদের একটু স্বাদ বদল করবে। গল্পটি কি কি বিষয়ে তা কিন্তু আমরা আগে থেকে কিছুই বলে দেব না। আমরা আশা করব যে আপনারা পুরো গল্পটি শুনবেন এবং এই গল্পের আনন্দ সম্পূর্ণরূপে অনুভব করবেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি বিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প, রহস্যের সন্ধানে। একদম দেরি না করে আসুন শুরু করি। বাবার কেনা এই পুরনো বাড়িটায় এসে বাসুর ভারী ফুর্তি। এটা মোটেই তাদের রেল কোয়ার্টারের বাড়ির মতো ঝাড়াঝাপটা হালকা পাতলা নয়, বেশ কেমন ভারী ভুরি আর আলো অন্ধকারে মেশানো। জায়গায় জায়গায় কেমন লুকোচুরি খেলার মতো হঠাৎ একটা সরু প্যাসেজ, হঠাৎ তার গা দিয়ে ছোট একটা কোনাচে ঘর, সিঁড়ির চাতাল দিয়ে বেরিয়ে পড়ে আচমকা একটা বারান্দা, আর সবথেকে মজা ঘরে দালানে এখানে সেখানে এক একটা দেওয়াল আলমারি, ছোট বড় নানা মাপের। পুরনো পুরনো সেই আলমারিগুলো খুললেই কেমন একটা চাপা চাপা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে। বাসুর দারুণ ভালো লাগে, যেন এর মধ্যে কি একটা রহস্য লুকিয়েছিল। আগের মালিকরা সেটা নিয়ে চলে গেছে। ভিতরের দেওয়ালগুলো তাই বোবা মুখ করে ক্ষুণ্ণ হয়ে বসে আছে। একটা আলমারির তাকের মধ্যে খানিকটা কালির ছিটে, কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ। তার মানে এটায় ওরা সবকিছু রাখত। দালানের তাকগুলোয় যে বই রাখত সেটা তার মেঝের দাগ দেখেই বোঝা যাচ্ছে। ভাঁড়ার ঘরের দেওয়ালের কুলুঙ্গিতে নির্ঘাত কোনো ঠাকুরের মূর্তি থাকত, তা নইলে কুলুঙ্গির মাথায় ধূপের ধোঁয়ার দাগ কেন? বাসু এইসব ঘুরে ঘুরে দেখে আর বলে। বাসুর দিদি হাসে আর কিনা মাকে ডেকে বলে,
মা, তোমার পুত্তরটি ভবিষ্যতে ডিটেকটিভ হবে, যা অবজারভেশন আর যা অনুমান শক্তি।
বাসু অবশ্য তাতে দমে না। চিরদিনই তো বাসুকে ডাউন করাই দিদির জীবনের মূল লক্ষ্য। তাই দিদির কথায় কান না দিয়ে বাসু অভিযান চালিয়ে যায়।
সেকেলে পুরনো বাড়ি, দুদিকে দেওয়াল দেওয়া চাপা সিঁড়ি, তাই সিঁড়ির তলাটা অন্ধকার ঘুটঘুটে। মা বলেন,
আগের দিনের লোকে এই ঘরটাকে চোরা কুঠুরি বলতো।
বাসু বলল, আগের দিনে যদি বলতো তাহলে এখন বললেই বা দোষ কি? মা হেসে ফেলে বলেন,
চোরা কুঠুরি, চিলে কোঠা, কথাগুলো যেন সেকেলে। আমার ঠাকুমা দিদিমারা বলতেন।
বাসু গম্ভীরভাবে বলল, তোমার ঠাকুমার ঠাকুমা, তার ঠাকুমা, তারও ঠাকুমা তো ভাতকে ভাত বলতেন, তুমি তাই বলো কেন? তেমন কিছুই হাসির কথা বলেনি বাসু, তবু বাসুর কথা নিয়ে বাড়িশুদ্ধ লোকের সে কি হাসির ধুম। এইসব বাজে কথা থাক, এসব কথাকে বাসু কেয়ার করে না। তার বাংলার মাস্টার মশাই বলেন,
কারোর সমালোচনায় লজ্জা পেয়ে কোনো কাজে পিছিয়ে যাওয়া ভীরুর লক্ষণ। লোকের কথায় ভয় পেলে মহৎ কাজ হয় না।
কাজেই বাসু ওইসব ঠাট্টা ফাট্টায় লজ্জা না পেয়ে এই বাড়ির রহস্য আবিষ্কারের মহৎ ব্রত নিয়ে খেটে যাচ্ছে। বাসু ছোটদের গোয়েন্দা গোকুল সেন নামের বইটা পড়েছে। একটা ভীষণ পুরানো জমিদার বাড়ি ভাঙা হতে দেখা গেল, তার কড়িকাঠের খাঁজে খাঁজে চোরা কুলুঙ্গি, আর তার মধ্যে রাশি রাশি সোনা। এই বাড়িটার কড়িকাঠগুলো ভারী ভারী আর যেন ঝুলে পড়া ঝুলে পড়া। কে বলতে পারে ওর অন্তরালে তেমন চোরা কুলুঙ্গি আছে কিনা। ঘাড় উঁচু করে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখে বাসু, কোনোখানে সন্দেহজনক কিছু দেখা যাচ্ছে কিনা। কিন্তু দেখা গেলেই বা কি, বাসু নিজে তো আর মইয়ে উঠে পরীক্ষা করে দেখতে পারবে না। আর বড়দের বললে তারা তো হাসির তোড়েই বাসুকে উড়িয়ে দেবেন। কিন্তু এখন সকলের মুখ হাঁ, চোখ ছানা বড়া আর নাক রসপুলির মতো হয়ে গেল নাকি? সিঁড়ির তলার ওই চোরা কুঠরির দেওয়ালে একটা চোরা আলমারি আবিষ্কার করে ফেলেনি বাসু? এখানে যে আগের লোকেরা ডাঁই করে কয়লা ঢেলে রাখত, তার স্মৃতিচিহ্ন এখনো জলজলাট। এমনকি কয়লার চাইও কিছু কিছু ছিল।
কিন্তু বাসুর মতো অবজারভেশন শক্তি না থাকলে কেউ কি ধরতে পারত ওই কয়লা মাখা ময়লা দেওয়ালের গায়ে একটা ছোট্ট কাটা খাঁজ আছে আর তার মধ্যে একটা ক্যাশ বাক্স বসানো আছে? কয়লা ঢালা জায়গায় এমনিতে কারোর চোখেই পড়তো না। বাসু কয়লার চাঁইগুলো সরিয়ে দেখেছিল বলেই না। হঠাৎ বাক্স দেখেই বাসুর হাত পা ঠান্ডা, অথচ উল্লাসও আছে। তাই কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে সেই দিদিকেই ডেকে ওঠে যে দিদির জীবনের লক্ষ্য বাসুকে ডাউন করা। কিন্তু উপায় কি? দিদি ছাড়া বাসুর সুখ দুঃখের ভাগিদার হতে আসছে কে? বাসুর দিদি ডাক শুনেই দিদি দুধ দাঁড়িয়ে নেমে আসতে আসতে বলল,
হলোটা কি? বিছে কামড়েছে নিশ্চয়ই। কামড়াবেই তো, খেলবার আর জায়গা পায়নি।
কিন্তু দিদি এসে থমকে দাঁড়ালো। বাসু দিব্যি জলজ্যান্ত দাঁড়িয়ে। তবে বাসুর চোখ দুটো গোল আলুর মতো আর মাথার চুল সজারুর কাঁটার মতো। দিদি আসতেই বাসু নীরবে শুধু আঙুল বাড়িয়ে দেখালো,
কি ও?
দেখ না।
বাক্স?
হুম,
কিসের বাক্স?
ভগবান জানেন।
এই জায়গায় বাক্স কেন?
দিদি ভয় ভয় গলায় বলল।
টাকা কড়ি লুকানো নেই তো? যারা ছিল যাওয়ার সময় হয়তো ভুলে গেছে।
বাসু গম্ভীরভাবে বলে,
টাকা কড়ি কেউ ভুলে যায়? হয়তো বাড়িতে আগুন লেগেছিল, তাই তাড়াতাড়ি।
দূর, আগুন লাগলে তো পরে আবার ফিরে আসবে। তাছাড়া কই, কোথায় আগুন লেগেছিল? বাড়িতে তো দাগ নেই।
দিদি, তাহলে বোধহয় ভূমিকম্প।
মোটেই না, তাতেও পরে চলে আসবে লোকে।
তবে বোধহয় ডাকাত পড়েছিল দিদি, ওরা ভয়ে পালিয়ে গেছে, আর কখনো আসেনি।
তা হতে পারে, কিন্তু ডাকাতরা তন্ন তন্ন করে দেখে যেতে পারেনি। ঠিক ঠিক বলেছিস, তোর বুদ্ধি হ্যাস।
এই প্রথম দিদি বাসুর বুদ্ধির তারিফ করল। কিন্তু বাক্সটা টানা যায় কি করে? খাঁজের মধ্যে যা আঁটা, বাসুর অসাধ্য।
দিদি তুই পারবি?
আমার বাবা ভয় করছে, যদি পিছনে সাপ টাপ থাকে।
তবে তবে কি বৃন্দাবনকে ডেকে আনবো? ওর গায়ে তো খুব জোর।
এই চুপ, চেঁচাস না, যদি অনেক সোনা টোনা থাকে বৃন্দাবন সবাইকে বলে বেড়াবে।
তাহলে মাকে ডাকি?
বলল বাসু। দিদি হেসে ওঠে।
আহারে, মায়ের গায়ে কি জোর।
তাহলে ছোটকা ছাড়া কোনো গতি নেই।
ছোটকা।
ছোটকা মানেই তো চাঁটি খাওয়া। তবু উপায় কি? বাক্সটা তো টেনে বার করতে হবে। ছুটির দুপুরে বাবা নিদ্রামগ্ন, কাকা বইমগ্ন। বাসু গিয়ে বলে,
ছোটকা আবিষ্কার।
আবিষ্কার তো? ছোটকা হেসে উঠে বলে, কি ব্যাঙাচির মধ্যে বৃহৎ বিশ্বের ছায়াল।
আহ, কেবল বাজে কথা। দেখাবো চলো। একটা চোরা কুঠরিতে বাক্স।
বাক্স? কার বাক্স?
বাড়িটা যাদের ছিল তাদের নিশ্চয়ই।
কিসের বাক্স?
আহ, তুমি চলোই না।
এই বলে কাকার হাত ধরে টান মারে বাসু। অগত্যা যেতেই হয় কাকাকে। গিয়েই কাকার মুখ গম্ভীর। খবরদার, কেউ হাত দিও না, বাবাকে ডাকো। দিদি ভয় পেয়ে ছুটে চলে যায় বাবাকে ডাকতে। কি রে বাবা, ভৌতিক বাক্স নাকি সাপখোপ আছে? বাবা আসেন, মা আসেন, এবং তারা বিজবিজ করে যা বলাবলি করতে থাকেন তার থেকে এইটুকু বুঝতে পারে বাসু, এই বাক্সে কারোর হাত দেওয়া হবে না, পুলিশকে খবর দিতে হবে, তারা নিয়ে গিয়ে থানায় জমা দেবে। শুনে বাসু প্রায় ভ্যাঁ করে কেঁদেই ফেলে। এত কষ্টের আবিষ্কার বাসুর, পুলিশ এসে নিয়ে গিয়ে থানায় জমা দেবে? বাসুরা নিজে মজা করে খুলে দেখতে পাবে না?
কেন, আমরা কি চোর?
কাকা বলে, এখন চোর নই, কিন্তু ওই পরের বাক্সর মালটি নিতে গেলেই চোর হয়ে যাব। আইনই হচ্ছে এইরকম, guptodhon পেলে তা পুলিশের হাতে তুলে দিতে হয়। কি আর করা, বাবা থানায় ফোন করেন।
Hello?
পুলিশ আসে জনাতিনেক। তারা অন্ধকারে হেঁট হয়ে টর্চ জেলে ব্যাপারটা দেখে নেয়, তারপর জেরা করতে থাকে। কবে কেনা হয়েছে এ বাড়ি, কার কাছ থেকে, তারা কোথায় থাকে, ইত্যাদি ইত্যাদি। তবে বহু পুরানো বাড়িওয়ালা মাদ্রাজে চলে গিয়েছে শুনে নাক কুঁচকে হ্যাঁচ করে এক টান মেরে বাক্সটাকে বার করে আলোয় নিয়ে এলো। টানের চোটে দেওয়ালের বালির চাপড়া খসে পড়ল খানিকটা। দিদি ফিসফিস করে বলল,
এই বাসু, বাবাকে বল না ওরা নিয়ে যাবার আগে একবার অন্তত আমাদের দেখিয়ে যাক।
বাসু মুখ বেজার করে বলল,
দেখি আর কি হবে, যা আছে তা তো নিয়েই চলে যাবে। আশ্চর্য, ছোটকার এই নিষ্ঠুরতার কোনো মানে হয়?
বাসুকে আর বলতে হলো না। দেখা যায় যে এরা খোলবারই চেষ্টা করছে। এমনি খুলতে না পেরে বলল,
চাবি আছে?
চাবি? আমরা চাবি কোথায় পাবো? বেশ রাগের গলায় বলল ছোটকা। বাক্সের হিস্ট্রি জানায়নি আপনাদের?
হ্যাঁ, তা একটা ইয়ে টিয়ে কিছু দিন, চার দিয়ে খুলে ফেলার মতো।
শুনে সকলেই উত্তেজিত। এতক্ষণে যেন একটা ঘোরালো রহস্যের সূচনা দেখা দিয়েছে। সকলেই চঞ্চল হয়ে ইয়ে টিয়ে খুঁজতে ছোটে। মা নিয়ে আসেন একখানা লম্বা খুন্তি, ছোটকা একখানা খুদে বাটালি, দিদি একটা পেন্সিল কাটার ছুরি, আর বাসু একখানা পুরানো ব্লেড। পুলিশ ইন্সপেক্টর ওগুলোর দিকে একটু অবহেলার দৃষ্টিতে তাকিয়ে এদিক ওদিক দৃষ্টিপাত করে নিজেই সংগ্রহ করে নেন একখানা কয়লা ভাঙা হাতুড়ি। ঠাঁই করে বসিয়ে দেন ডালার ওপরে। চমকে ওঠে সবাই। মা বলেন,
কি জানি বাবা, ভেতরে ঠাকুর টাকুর নেই তো?
বাবা বলেন,
মাথা খারাপ, ওইখানে লোকে ঠাকুর রাখতে আসে? চোরাই মাল বলেই তো মনে হচ্ছে। বোধহয় বাড়ির কোনো চাকর টাকর নিয়ে লুকিয়ে রেখেছিল, তারপর আর সরাতে সুবিধে পায়নি।
দিদি বলে,
আমার মনে হচ্ছে কোনো গুপ্তধনের ব্যাপারে ম্যাপ ট্যাপ আছে। সেই যে গল্পটা মা একদিন বলেছিল, মনে আছে? একটা ছোট্ট ছড়ার মধ্যে গুপ্তধনের ঠিকানা। হিমা, মনে নেই? সেই যে পায়ে ধরে সাধা, রা নাহি দেয় রাধা, শেষে দিল রা পাগল ছাড়ো পা। তার মানে ওর মধ্যে রয়েছে ধারাগোল। এও হয়তো তেমনই কোনো।
আর বলতে হলো না। আবার হাতুড়ির প্রচণ্ড ঘা পড়ল, ঠাঁই ঠাঁই। সঙ্গে সঙ্গে বাক্সের ডালা ছিটকে উঠে পড়ল।
আর তারপর পুলিশ সাহেব নিজেই ছিটকে লাফিয়ে উঠলেন। অতঃপর আর সবাই লাফিয়ে ঝাঁপিয়ে ছিটকে একেবারে কে কার ঘাড়ে পড়ে। সকলের মুখে একই কথা, এই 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 রে, এই এই রে বাবা, এই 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 রে বাবা, আরে আরে কি সর্বনাশ! লম্ফঝম্পর ব্যাপার শুরু হয়ে যায়। বাক্স খোলা মাত্র ডজন ডজন নেংটি ইঁদুর বেরিয়ে পড়ে ছুটোপুটি লাগিয়ে দিয়েছে এর পায়ের ওপর দিয়ে ওর পায়ের ওপর দিয়ে। কে জানে কতকাল ধরে পুত্র পৌত্রাদি সমেত রাজ্য বিস্তার করে ভোগ দখল করে আসছে ওরা। কিন্তু খাচ্ছিল কি? না খেয়ে তো বাঁচতে পারে না, আর বংশের এত বাড়বাড়ন্তও হতে পারে না। তাছাড়া হাওয়া বাতাসেরও দরকার। তা দেখা গেল সে ব্যবস্থা ওরা নিজেরাই করে নিয়েছে। ইঁদুর হলেও ওরা মানুষের থেকে কম বুদ্ধিমান নয়। ওদের মধ্যেও আছে ছুতোর, মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার আছে। বাক্সের দেওয়ালে দিব্যি দোর জানালা বানিয়ে নিয়েছে। আর খাওয়া দাওয়া, দেখা গেল বাক্সের মালিক এদের সাত পুরুষের বসে খাওয়ার ব্যবস্থা করে গেছেন। এতকাল ধরে খেয়ে খেয়েও এখনো যা রয়েছে তা কম নয়। কে জানে ওই কুচি কাগজের রাশি কোনো উইলের অথবা দলিলের, নাকি কোনো guptodhon আবিষ্কারের নকশা। পুলিশ যদি নিয়ে গিয়ে ফরেন্সিক ল্যাবরেটরিতে দিয়ে দিত তাহলে রহস্য উদ্ঘাটন হতো, কিন্তু পুলিশ প্রভুরা সেদিক দিয়ে গেলেন না। বেজায় বিরক্ত মুখে সকলের দিকে একটু জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে গটগট করে বেরিয়ে গেলেন। শেষ হলো আমাদের আজকের গল্প রহস্যের সন্ধানে। লিখেছেন আশাপূর্ণা দেবী। আজ গল্প পাঠ ছোটকা, বাসু, বাবা এবং পুলিশ ইন্সপেক্টরের ভূমিকায় ছিলাম আমি ধীমান, বাসুর মা প্রিয়ালি এবং বাসুর দিদির ভূমিকায় লাভলি। আজ আমাদের গল্প কেমন লাগলো আমাদের জানাবেন কমেন্ট বক্সে। আমরা আপনাদের জন্য আগামী সপ্তাহে নিয়ে আসব আরও একটি দারুণ গল্প। সঙ্গে থাকুন, শুনতে থাকুন গল্প কথক।